জন্ম, মৃত্যু, বিয়া, এই তিনটা জিনিস হলো আল্লাহর কাছে, একটা জিনিস হলো শয়তানের কাছে, একটা ওটা হলো ভাই প্রেম প্রীতি ভালোবাসা। প্রেম প্রীতি ভালোবাসা মনে করেন একটা চুলকানি রোগের মতো। হাই রে কি যে মজা চুলকাইতে ভাই, কি যে মজা। রাজায় চুলকায়, রানী চুলকায়, চুলকায় চাকর চাকরানি, টিপ দিলে বের হয় হালকা লাল পানি। আঙ্গো বাংলাদেশে অর্ধেক গুড়াগাড়া আন্ডা বাচ্চার রোগের ওষুধ হইলো নাপা ট্যাবলেট, আর অর্ধেক রোগের ওষুধ হইলো ভালোবাসার ফল। বেবি, হ্যাঁ, কথা হইলো এইসব শয়তানের মুরিদ না হইয়া, হারাম রিলেশন না কইরা, মোনাজাতে তোমাকেই চাই, এইসব বাদ দেন ভাই, এইসব ভালো না, রাজ্জাক সাবানা। হ্যাঁ, আপনি যেই নদীতে নৌকা চালাইতে নামছেন ওই নদীতে আগেই টাইটানিক ডুবে গেছে ভাইয়া, আগে। সুতরাং এই সাধুর গাড়ায় ভোগ না চড়াইয়া মাতার মস্তকে একটু লাড়া দেন, ভালো কিছুই বাইরিব, বুঝছেন ভাই? একটুখানি হারাম অনেকখানি আরাম, আর হারামের গাতায় পইরা গেলে 10 মাসের ব্যারাম।
गजब बेइज्जती है।